ব্যারাকপুর শঙ্খ বনিক কলোনি যুব সংঘের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির সংঘ ভবনে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উনিশশো ছাপ্পান্ন সালে ব্যারাকপুর শঙ্খ বনিক কলোনিতে প্রতিষ্ঠা করা হয় শঙ্খ বনিক কলোনি যুব সংঘ। সেই ক্লাব সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সোমবার আয়োজিত হল সংঘ ভবনে রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে ক্লাব সদস্য এলাকার বাসিন্দারা রক্তদান করেন। যুব সংঘ কর্তৃপক্ষের তরফ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানানো হয়, সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সংগঠন নিজেদের কাজ চালিয়ে যায়। তেমনভাবেই সংঘের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় গত ছয় বছর ধরে।
রক্তদান শিবিরটা আয়োজন।
আমাদের এটা ষষ্ঠতম বছর। আমরা এই বাইশে ডিসেম্বরটাকে আমরা আমাদের ক্লাবের জন্মদিন হিসাবে আমরা এই রক্তদানটা করি, কারণ আমরা বছরে কোনো না কোনো ইসেতে আমরা সামাজিক কাজকর্মে থাকি। যেহেতু আজকে আমাদের ক্লাবে এই দিনের সূচনা হয়েছিল, যার জন্য সামাজিক প্রকল্পের মাধ্যমে আমরা এই সূচনাটাকে ধরে রেখেছি এবং প্রত্যেকটা বছরই আমরা এই রক্তদান উৎসবটা আমরা করে থাকি।
কতজন রক্তদাতা?
মোটামুটি পঞ্চাশ জনের আমরা টার্গেটটা রেখেছি এবং সম্পূর্ণ আমাদের ক্লাবের নিজের খরচা, নিজের দায়িত্বে আমরা এটা করছি।
ক্লাব সদস্যরাই রক্ত দেয়?
ক্লাব সদস্য না না আমরা বাইরে কেউ যদি এসে দেন আমরা সাদরে তাদের গ্রহণ করি।
মহিলা ভলেন্টিয়ার একটা পাঠিয়ে দেয় তো।
মহিলা ভলেন্টিয়ার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.